হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের খবর হচ্ছে পিএম কিষানের একুশতম কিস্তি হতে চলেছে। আর সবথেকে বড় আপডেট হচ্ছে যে কার কার অ্যাকাউন্ট টাকা অ্যাকাউন্ট টাকা গেছে, কার কার এখন বাকি আছে, সেগুলো আজকে আমি দেখিয়ে দিচ্ছি। কেন্দ্র সরকার টাকা ছেড়ে দিয়েছে একুশতম কিস্তি। ল্যান্ডমার্ক রিকোয়ার যাদের ঠিক আছে ওদের কিন্তু টাকা ঢুকতে চলেছে, আর যাদের টাকা এখনও ঢুকেনি, তো এখনও যাদের টাকা ঢুকেনি তাদেরকে ই কেওয়াইসি করতে হবে, প্লাস কি ল্যান্ড ভেরিফিকেশান করতে হবে, আর আধার লিঙ্ক করতে হবে, তারপরে টাকা ঢুকবে। এরকম তো টাকা ঢুকবে না। আর যাদের যাদের ঢুকে গেছে কমেন্টে লিখে দেবো payment success. P M Kisan check করার জন্য নিজের ফোনে আগে পিএম কিষান স্ট্যাটাস সাইডে খুলে নিতে হবে নিজের ব্রাউজারে। ব্রাউজার ওপেন করার পরে অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আধার নাম্বার দেবো, আধার নাম্বার দিয়ে ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পরে স্ট্যাটাস চেক করবা। চেক করার পর পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তার মানে আপনার পেমেন্ট হয়ে গেছে। আর যাদের not account form দেখাচ্ছে তাদের জন্য, আর আপনার যদি একুশতম কিস্তির পিএম কিষান টাকা এসে থাকে তাহলে আপনি এক পিএম কিষান স্ট্যাটাস যেন চেক হয় তার জন্য আমি আবার দিলাম একটা হোম স্ক্রিন রেকর্ডিং। তো আগে ক্রোম খুলে নেবেন, ক্রোম খোলার পরে পিএম কিষান স্ট্যাটাস ক্লিক করবা। ক্লিক করার পরে ওই যে প্রথম অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে স্ট্যাটাসে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আসলো, ওটাতে আবার ক্লিক করে নেবেন। নিচে new farmer registration e K Y C, এই যে এখানে লেখা আছে your status, তো ওই স্ট্যাটাসে আপনি ট্যাপ করবেন, ঠিক আছে। ট্যাপ করার পর ওই যে উপর দিকে রেজিস্ট্রেশন লেখা আছে ওখানে ট্যাপ করবেন। ওখানে ট্যাপ করার পরে কিন্তু আসবে আপনার ফোন নাম্বার অথবা আধার কার্ড নাম্বার। তো তোমাদের যেমনি সুবিধা হবে, যেরকম আধার কার্ড নাম্বার দিয়ে আপনি এখানে চেক করবেন। আমার তো পিএম কিষান নাই, তো আপনারা এখানে আধার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার টাকা ঢুকেছে কি ঢুকেনি। ঢুকে যদি না থাকে তো আপনাকে কেওয়াইসি করতে হবে।